ইয়েমেনের হুতি বিদ্রোহীরা সম্প্রতি ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। লক্ষ্যবস্তু ছিল তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, সরট মিখা বিমান ঘাঁটি এবং আশকেলনের সামরিক স্থাপনা। এই হামলার কারণে জেরুজালেম ও তেল আবিবে সতর্কতা সাইরেন বেজে ওঠে এবং অনেক ফ্লাইট স্থগিত বা বিলম্বিত হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল সফলভাবে প্রতিহত করা হয়েছে। তবে এই ধরনের ধারাবাহিক হামলা ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এদিকে যুক্তরাষ্ট্র ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে পাল্টা বিমান হামলা শুরু করেছে। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গত মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে এ পর্যন্ত এসব হামলায় অন্তত একশো তেইশ জন নিহত ও উনতিরিশ জন আহত হয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতি মধ্যপ্রাচ্যে নতুন করে সামরিক উত্তেজনা সৃষ্টি করেছে, যার পরিণতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাচ্ছে।